একটা একটা লিক ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা আওয়ামী লীগের দালালেরা, শেখ হাসিনার দালালেরা, হুঁশিয়ার সাবধান। দুই গেলে আমার তালে তালে, আলাউদ্দিন উকিলের দুই গেলে একটা একটা লিক ধর, চালো রে চালো। তারেক জিয়ার অ্যাকশন, খালেদা জিয়ার অ্যাকশন, বিরুদ্ধে একটা একটা লিক ধর, ধইরা ধইরা জেলে ভর, চালো রে চালো, আগুন জ্বালো, দালালের বিরুদ্ধে, খুনি হাসিনার দালালেরা, হুঁশিয়ার সাবধান। আলাউদ্দিনের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, আলাউদ্দিনের বিরুদ্ধে চালো রে চালো, আগুন জ্বালো, দালালেরা হুঁশিয়ার সাবধান। একটা একটা লিক ধর,
দালালেরা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, যুবলীগের দালালেরা
জুতা মারো তালে তালে,
পান্নার দুই গালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
পান্নার দুই গালে,
পান্নার দুই গালে,
জুতা মারো তালে তালে। হই হই রই রই, আলাউদ্দিনের দুই গালে।
যে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নামে এই কোর্টে একটি মামলা হয়েছিল, সেই মামলার যারা বাদী এবং সাক্ষী সেই কুলাঙ্গাররা আজকে এই কোর্টে হাজিরা দিতে এসেছে। কোনোভাবে এই কোর্ট যদি কোনোভাবে তাদের সাথে পারত হয়ে, আমরা জানি বিগত দিনে অনেক আওয়ামী সন্ত্রাসীদের একদিনের মাথায় জামিন হয়েছে। তারা এই 5ই আগস্টের আগে সন্ত্রাসী করেছে, রাজপথে হামলা করেছে, তাদের এই কোর্টে জামিন হয়েছে। কোনোভাবে এই কোর্ট থেকে যদি কোনো আওয়ামী সন্ত্রাসীদের জামিন হয়, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইন ভঙ্গ করে কারো উপরে হামলা করব না, কিন্তু কোনোভাবে জামিন হলে এই কোর্ট ঘেরাও করা হবে।
পান্না উকিলের দুই গালে।
জি, আপনারা অবগত আছেন, আজকে আমরা ৫ জনকে অ্যারেস্ট করেছি। তার ভিতরে একজনের নামে ওয়ারেন্ট আছে এবং বাকি যে ৪ জন আছে, আমাদের পিরোজপুরে দুইটি নাশকতার মামলা আছে। সেই নাশকতা মামলায় তাদের সংশ্লিষ্টতা আছে বলে আমরা প্রাথমিক তদন্তে জেনেছি। সেই হিসাবে তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা বিজ্ঞ আদালতে তাদেরকে প্রেরণ করব। এটা আমরা তদন্তের স্বার্থে এখন বলছি না, আমরা জিজ্ঞাসাবাদ করব, যদি পারি আমাদের তথ্য আমরা পেয়ে যাই তবে তাহলে আজকেই আমরা দিয়ে দেব, নাহলে আমরা তো জানেন যে জিজ্ঞাসাবাদের জন্য 24 ঘন্টা সময় পাই, তার ভিতরেই আমরা তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করব।
তাদের নাম?
পিপি মহোদয় যে আছেন তার নামে ওয়ারেন্ট আছে, আর বাকি চারজনকে আমরা নাশকতার মামলার সংশ্লিষ্টতা পেয়েছি, সেই জন্য তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদের শেষে বিজ্ঞ আদালতে আমরা প্রেরণ করব।